গিটারের ওপর আলতো করে মালিশ করবেন, গিটার লোহার মতো শক্তিশালী হবে। অনেকে আছে যে তাদের গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই জাইলোকেন জাইলোকেন। এছাড়া জাইলোকেনের ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, ডোজ বিস্তারিত আলোচনা করব। তার আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই আমার চ্যানেল ও ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে যে মেডিসিনটা হচ্ছে জাইলোকেন, এটির প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। জাইলোকেন মূলত যাদের গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, তাদের জন্য এই জাইলোকেন। জাইলোকেন আপনাকে আপনার যখনই কাজ শুরু করবেন ঠিক তিরিশ মিনিট পূর্বে আপনাকে এই জাইলোকেন গিটারের ওপর আলতো করে মালিশ করতে হবে। আলতো করে মালিশ করার ফলে আপনার গিটার দেখা যাবে যে দ্বিগুণ শক্তিশালী হবে এবং আশানুরূপ আপনি একটি ফলাফল পাবেন। এছাড়া এই জাইলোকেন আপনি ব্যবহারের ফলে আপনার গিটারের চাহিদা দেখা যাচ্ছে যে পূরণ হবে ইনশাআল্লাহ। অনেকে আছে যে দেখা যায় যে ঠিক মতো গিটার বাজাতে পারেন না, অনেক প্রকার ওষুধ খান, খেয়েও কাজ হচ্ছে না, তাদের জন্য এই জাইলোকেন গুরুত্বপূর্ণ। জাইলোকেন আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার শরীরের একটি অন্যরকম স্বস্তি ফিল করবে এবং আপনি আপনার ওনার সঙ্গে কাজ করবেন ঘন্টার পর ঘন্টা, এবং এটা কাজ করার ফলে আপনার গিটার আগের তুলনায় শক্তিশালী এবং নরম আর থাকবে না। জাইলোকেনের ব্যবহার বিধি সম্পর্কে জানতে হলে আপনাকে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাই।